হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Lovely Reshu তে। আজকের ভিডিওটা একদম স্পেশাল, কারণ আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা ছেলেরা অনেক সময় বোঝে না, আর সেটা হচ্ছে মেয়েদের মন। আপনি যদি কারো প্রেমে পড়ে থাকেন অথবা আপনার প্রেমিকা বা স্ত্রীকে ভালোভাবে বুঝতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ সাত নম্বর টিপসটা আপনার সম্পর্ক বদলে দিতে পারে। নাম্বার এক, তার কথা মন দিয়ে শোনো। মেয়েরা এমন কাউকে চায় যে শুধু নিজে বলবে না, তার কথা মন দিয়ে শুনবে। মেয়েরা যখন কিছু শেয়ার করে তখন সেটাকে গুরুত্ব দিয়ে শুনুন। মাঝে মাঝে হ্যাঁ ঠিক বলছো বা তোমার কথাই আমি ভাবছি, এইরকম সাড়া দিন। এই একটিমাত্র অভ্যাস আপনাকে মেয়েটির খুব কাছের করে তুলবে। নাম্বার দুই, তার ছোট ছোট অনুভূতিগুলো বুঝে ফেলুন। অনেক সময় মেয়েরা সরাসরি কিছু বলে না, তারা চোখের ভাষায় নীরবতায় অনেক কিছু বোঝায়। যেমন মন খারাপ হলে চুপচাপ থাকে, হেসে কথা বললেও চোখে জল জমে থাকে, এইসব লক্ষ্য করুন। নাম্বার তিন, তার পছন্দ অপছন্দ জানুন এবং গুরুত্ব দিন। একটা মেয়ের প্রিয় রং, প্রিয় গান, কফির স্বাদ, এইসব মনে রাখা মানে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন, ভালোবাসেন। মেয়েরা এই জিনিস খুব খেয়াল করে। যখন আপনি হঠাৎ করে বলে ফেলেন তোমার তো মেঘলা দিন খুব প্রিয়, তখন তার মনটা খুশিতে ভরে যায়। নাম্বার চার, তাকে স্বাধীনতা দিন, কিন্তু পাশে থাকুন। মেয়েরা স্বাধীনভাবে বাঁচতে চায়, নিজের স্বপ্ন, ক্যারিয়ার, ইচ্ছে নিয়ে। তাকে বোঝান আপনি সবসময় পাশে আছেন, কিন্তু কখনো তার ডানা ছেটে দিতে চাইবেন না। এটাই আসল ভালোবাসা। নাম্বার পাঁচ, মেয়েরা নিরাপত্তা খোঁজে মানসিকভাবে, শুধু অর্থ বা বাড়ি না, সে এমন একজনকে চায় যে মানসিকভাবে তাকে সাপোর্ট করবে। সমস্যায় পড়লে তাকে সাহস দেবেন, বলবেন আমি আছি, ভয় নেই। এই ছোট ছোট শব্দ তার জীবনের অনেক বড় আশ্রয় হতে পারে। নাম্বার ছয়, তাকে সম্মান করুন সবার সামনে এবং একান্তে। কখনো তার ভুল নিয়ে পাবলিক দেখাবেন না, সবার সামনে তার গুণগুলো প্রশংসা করুন, এতে সে আপনার উপর অনেক বেশি ভরসা করবে। নাম্বার সাত, প্রতিদিন একটু ভালোবাসা দেখান। প্রতিদিন তাকে একটা ছোট্ট মেসেজ দিন, তোমাকে ভাবছি, অথবা অফিস থেকে ফিরে এসে জিজ্ঞেস করুন তোমার দিনটা কেমন গেল। এই ছোট ছোট অভ্যাসগুলো মেয়েদের মনে গভীর ছাপ ফেলে। এটা প্রেম নয়, এটা হচ্ছে সংবেদনশীল সম্পর্ক। তো বন্ধুরা, এখন বলুন এই সাতটা উপায় থেকে আপনি কোনটা আপনার জীবনে ব্যবহার করতে চান? কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। আর হ্যাঁ, যদি আপনার বন্ধুদের মধ্যে কেউ প্রেমে পড়ে অস্থির থাকে, তাকে ভিডিওটা পাঠিয়ে দিন। বিশ্বাস করুন, সে আপনাকে ধন্যবাদ দেবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ Lovely Reshu তে রিলেশনশিপ আর রোমান্স নিয়ে আসছে আরও অনেক সুন্দর ভিডিও। ভালোবাসা থাকুক সব সম্পর্কেই।